করবো
হ্যাঁ, এখন আমরা মাছটাকে বারবিকিউ করব। এর জন্য এই যে মাছ শেপে একটা বারবিকিউ সেট কিনেছিলাম অনেক আগে,
দাও।
একটু আলো দাও
তো এখন মাছটাকে ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে বারবিকিউ এক্সপার্ট বলা যাবে না, হাফ এক্সপার্ট। হুম,
এক্সপার্ট তো বেশি বেশি ভালো কথা।
হ্যাঁ, এক্সপার্ট তো বেশি পারে, আর হে তো অর্ধেক পারে, বেশি পারে না, হালকা পারে।
অলরেডি সব কিছু
এই যে সব কিছু দিয়ে ম্যারিনেট করা আছে। এখন মাছটাকে আমরা বসাই দিচ্ছি।
জাস্ট করে বসে
বসাই এখন এই পিঠ পিঠ হয়ে গেলেই আমাদের, আমার কাছে বারবিকিউর মধ্যে সবচেয়ে মজা লাগে হচ্ছে
শীতে কাঁপাকাঁপি করতেছে
আটকাইছে কোথায়?
এই যে দেখছেন, বলছি না কি জন্য আমি বলছি সে তাকে হাফ, কারণ হচ্ছে এই যে এখন কোন দিকে দিবে সে এটাই বুঝতেছে না।
না খুলেই বলতে
না না ঠিক আছে, এখন দাও,
হুম,
কাঁপাকাঁপি করতেছে,
ঠিক আছে।
হ্যাঁ, সে শীতে কাঁপাকাঁপি করতেছে। আমি বললাম যে তুমি একটা সোয়েটার না হলে তোমার কোটটা পরে আসো না, হাফ হাতার টি শার্ট পরে এখন
জামা নাই
দেখি তোমার একটু আলো দাও
এখন আসছে সে এখানে ঠান্ডায় কাঁপাকাঁপি করতেছে। এই তো আমাদের মাছটা বারবিকিউ হওয়ার জন্য প্রস্তুত, রেডি হয়ে গেছে।
রেডি
মশলা, হ্যাঁ মশলা একটু উপর দিয়ে দিয়ে দাও। আর না, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠের মধ্যে দিয়ে দিলেই হবে,
দেখে মনে হচ্ছে কোনো মেয়ে মানুষের হাত।
কোনটাতে।
দিয়ে দাও। হ্যাঁ এই যে, হ্যাঁ এখন বারবিকিউ, এই এই তো আমরা মাছটাও দিয়ে দিলাম।
ওকে, আমাদের বারবিকিউ প্রসেস রেডি।
এখন আমাদের এই শীতের প্রথম বারবিকিউ এবং শুরু হয়ে গেল কিন্তু।
ফিশ বারবিকিউ কিন্তু আখারও খুব পছন্দ।
বাবা আকসা, তোমার আর আমার কি ফিশ পছন্দ? হুম, আকসা এবং আমি দুইজনেই কিন্তু ফিশ বারবিকিউ পছন্দ করি।
হ্যাঁ, আখারও খুব পছন্দ। চারিদিকে তো স্মোকি
আর এদিকে হচ্ছে আমায়া হচ্ছে এই যে ও মনে হচ্ছে একটা পাহাড়ের দিকে উঠবে এর জন্য একটা লাঠি নিয়ে বসে আছে।
ক্যাম্পে আসছে, ক্যাম্প।
তো ও আবার চিকেন বারবিকিউ পছন্দ করে।
এখন কিন্তু মাঝে রাত এগারোটা কাছাকাছি।
তো কি অবস্থা, কি অবস্থা তোমাদের? এই যে জিনক, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
খুবই ভালো,
হ্যাঁ, এই যে আমাদের বারবিকিউ দুইজন এক্সপার্ট এখানে বসে আছে, আমরা তো শুধু চারিদিকে বসে থাকি, এরাই হচ্ছে সবকিছু করে, কষ্টটা বেশি করে।
তাই না?
হ্যাঁ, কষ্টটা এরাই বেশি করে, আর আমরা শুধু এসে পাশে পাশে বসে থাকি।
আমি তো কিছুই করি,
একটু আমরাও কিন্তু অনেক বড় কাজ করি যে সাথে বসে সাপোর্ট করি।
ওয়েট করি, সাপোর্ট
তাহলে তো তোমরা বসে থাকতা না, বসে থাকতা?
আপনারা সবসময় তো আপনারাই করেন, মাঝে মধ্যে আমরা
রান্না বান্না আমরা করি আর তারা করে হচ্ছে বারবিকিউ।
বারবিকিউ।
কি ভাষায় কথা বলে এরা।
শীত আসলেই হচ্ছে ছেলেদের বারবিকিউ করা শুরু হয়ে যায়।
আসলে কি এটা এটা হলো পারিবারিক গ্যাদারিং আর কি, সবার সাথে একটা বন্ডিংটা বাড়ানোর একটা।
হ্যাঁ, এই যে যেমন রাত এগারোটা বেজে গেছে, হ্যাঁ রাত এগারোটার সময়, হ্যাঁ এখন এগারোটার সময়
মাত্র এগারোটা বাজে।
এই যান্ত্রিক জীবনে হাজার সমস্যার মাঝে আমরা একটু সময় বের করে, আমরা যদি এই যান্ত্রিক জীবনে হাজার সমস্যার ভিড়ে আমরা সময় বের করে সবাই এরকম কিছু সময় করে সময় পার করি, এটা
আমরা কি করতেছি? বারবিকিউ করতেছি।
আচ্ছা, তুমি যদি সরি বলো
আসলে সবার জন্যই ভালো।
হ্যাঁ এটা সত্যি।
তাহলে
দেখেন পরিবেশটা,
পরিবারের সবার মধ্যে একটা বন্ডিং তৈরি হয়।
না সরি বললে আমি কিচ্ছুই
তার হলে সবাই মোবাইলের দিকে, সবাই এতক্ষণ যদি এগুলো না করতাম সবাই মোবাইল করতো,
এগুলো না করতাম তাহলে এই যে এই যে বাচ্চাগুলো বসে আছে না, এরা কখনো এখানে বসে থাকতো না, এরা কি করতো, যায় মোবাইল দেখতো।
সবাই মোবাইল। হ্যাঁ।
এখন এই যে আমাদের এখানকার পরিবেশ।